নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, তোমরা কথা বলো আর না বলো, আমার তো আসতেই হবে, এটা আমার কাজ। তাই আজকেও আবার চলে আসলাম। মন খারাপ, জানি আমি যে আমি লাইভে আসলে তোমরা কেউ আসবে না আর আমাকে মেসেজ করবে না, আমার সঙ্গে কথাও বলবে না, তবুও আমি আসি মন খারাপ নিয়ে। তো প্লিজ সবাইকে বলবো আমার লাইভটা জয়েন করো, আমাকে মেসেজ করো আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কটা বাজে আমার ঠিক মনে পড়ছে না কটা বাজে, আসলে ঘড়িটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য বুঝতে পারিনি। আজকে হয়তো একটু লেট হয়ে গেছে লাইভে আসতে। তো বলো তোমরা কেমন আছো? আমাদের এইখানটায় কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, খুব বেশি না, অল্প বৃষ্টি হচ্ছে, তবুও ভালো লাগছে। আবহাওয়াটা ঠিক ঠাক আছে আজকে। কালকে না এতটা ঠিকঠাক ছিল না, ভীষণ গরম পড়ছিল আর ভীষণ গরম, দিনের বেলা তো থাকাই যায় না, এতটা গরম। তো আজকে দেখছি বিকাল থেকে একটু অন্ধকার অন্ধকার করে আসছে, একটু মেঘলা মেঘলা, এখন একটু বৃষ্টি হলো। তবুও তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে। আর জানো তো মন খারাপ কেন হয়? একটা লাইক করে দাও না, এর জন্য আরো বেশি মন খারাপ হয়। আর যখন প্রায় তিরিশ মিনিট, ছাব্বিশ মিনিট, সাতাশ মিনিট হয়ে যায় আমি লাইভে থাকি, কেউ তোমরা একটা মেসেজ করো না, তার জন্য আরো বেশি মন খারাপ হয়। তো তোমাদেরকে বলবো প্লিজ আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবে। আশা করি শর্ট ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে আর না লাগলেও আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেবে, সবাই যাতে আমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবে, যাতে সবাই দেখতে পায়।
তো আজকের ভিডিওগুলো হেভি সুন্দর করে বানিয়েছি, বলতে নেই, তবু আমি আমার মতন করে বানিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। খুব মজার, খুব মজার বলতে খুব হাসি পাবে আজকের ভিডিওগুলো দেখলে। তো চেষ্টা করেছি, যেভাবে পেরেছি সেইভাবেই চেষ্টা করেছি, তোমাদের দেখার সুযোগ করে দিয়েছি যে তোমরা আরও দেখো, আরও ভালো লাগবে দেখতে, সেভাবেই চেষ্টা করেছি। তো আজকের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি তাদেরকে বলবো প্লিজ গিয়ে দেখে এসো। আজকে অনেক অনেকটা সুন্দর ভিডিও করেছি, অনেকদের অনেক অনেক বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করেছি। ওরা সবাই এসছিল আমার কাছে, তো ওদের নিয়ে আমি ভিডিও করেছি, আর ওরাও খুব এনজয় করেছে, আমিও খুব এনজয় করেছি। তো তোমরা একটু দেখে এসো, তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে আমি আগামী দিনগুলো এগিয়ে যেতে পারি। জানি একা একা কখনো এগোনো যায় না, তোমরা ছাড়া কিছুই না, তোমাদের জন্যই আমরা, আর তোমরা ছাড়া আমি এগিয়ে যেতেও পারবো না, কোনো কিছুই সম্ভব না। তার জন্য তোমাদেরকে বলছি যে তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করে দাও আর সবাইকে দেখার সুযোগ করে দাও। আসবি না? বলো কেমন আছো তোমরা? মেসেজ করো না রোজ রোজ এইভাবেই মন খারাপ করে বসে থাকবো?
মিঠু কই? মিঠু, মিঠু কই? মিঠুরে ডেকে নিয়ে আয় যা। রামা, এ রামা, মিঠুরে ডেকে নিয়ে আয়। মিঠু কই? মিঠু কই? মিঠু সোনা, মিঠু কই? মিঠু, মিঠু, মিঠু কই? মিঠু কই? আমি তো দেখলাম ওদিকে মিঠু নেই তো, কোথায় গেছে মিঠু? মিঠু কোথায় গেছে? মিঠু, এই মিঠু, মিঠু, দেখো এদের খাঁচা থেকে বের করে দিয়েছি, বের করে দিয়েছি, আর এরা সব খাটের তলায় গিয়ে, খাটের তলায় গিয়ে থাকবে, খাটের তলায় গিয়ে থাকবে। হ্যাঁ, আর এ এ কি করছে? এ মিঠুকে খুঁজে ওই যে মিঠু, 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 মিঠু সাড়া দিচ্ছে তো, মিঠু সাড়া দিচ্ছে তো। মিঠু, এই মিঠু তোকে ডাকছে রামা, দেখ কিভাবে দেখছে। কোথায় তুই? বেরো খাটের তলার থেকে, বেরো, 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 এই যে রামা ডাকছে, আয়। তোর পাচ্ছে না তোকে, এদিকে আয়, আয় শিগগিরই আয়, রামা ডাকছে। মিঠু, এই মিঠু, এ দেখ রামা ডাকছে, আয়। কোথায় তুই? আয় দেখ রামা ডাকছে। রামা একটু ডাকো, ডাকো, মিঠুকে একটু ডেকে দাও, মিঠুকে। হ্যাঁ মিঠু সোনা, পাপা, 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 বন্ধুদেরকে একটু হাই হ্যালো করে দাও। ওই চলে গেল। মিঠুকে খুঁজে বেড়াচ্ছে ওর সঙ্গী, সঙ্গিনী, প্রেমিকা, প্রেমিকাকে খুঁজছে, প্রেমিকাকে খুঁজে পাচ্ছে না, প্রেমিকা খাটের তলায় লুকিয়েছে, প্রেমিকা খাটের তলে, আর প্রেমিক খুঁজে খুঁজে সারা ঘর তন্ন তন্ন করে ওকে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ কোথায় ডাক দে মিঠু, মিঠুকে নিয়ে আয়। তো তোমরা যারা যারা এখন আমার ভিডিওগুলো দেখোনি, প্লিজ তোমাদেরকে বলবো আমার ভিডিওগুলো দেখে আসতে। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও বলবো প্লিজ সবাই গিয়ে একটু দেখে এসো। আর আমার নতুন বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, আর ভালো যদি লাগে তাহলে একটা কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করবে।
তুমি যেই ভিডিওগুলো দেখো সেই ভিডিওগুলো তোমার বন্ধুদেরকেও দেখাবে, ওদেরও সুযোগ করে দেবে দেখার, যে এই দেখ একটা নতুন দিদিভাই চ্যানেল, তোরা সাবস্ক্রাইব করে দে। তো বলো তোমরা আজকে কি খেলে দুপুরবেলায়, কি রান্না হলো তোমাদের বাড়িতে? আমি আজকে রাত্রেবেলায় রান্না করব না, জানো তো, গ্যাস ফুরিয়ে গেছে, তার জন্য দুপুরবেলায় একবারে রান্না করে রেখেছি। আমি বুঝতে পেরেছিলাম যে আজকে গ্যাস থাকবে না, গ্যাস ট্যাঙ্কিতে গ্যাস চলে যাবে আজকে, ওর জন্য কারেন্টে ইন্ডাকশন ওভেনে আমি ভাত বেশি করে বসিয়েছি যে আজকে আর রুটি ফুটি কিছু বানাতে পারবো না, গ্যাস ফুরিয়ে যাবে। তো রান্না করতে করতে আমার রান্নাও হয়ে গেছে আর গ্যাসও ফুরিয়ে গেছে। এখনও আছে একটু গ্যাস, হয়তো চা হবে, নাহলে একটু গরম জল হবে, এভাবেই। ওর জন্য আমি আজকে রাত্রে আর রান্না করব না, আজকে রাতটা আমার ফ্রি। আর তোমাদের বলো, তোমরা দুপুরে কে কি রান্না করেছো, কে কি দিয়ে ভাত খেলে? এই বেরো, তোরা মারামারি করিস না, এদিকে আয়। ওদের নোকে না ভীষণ ধার জানো তো, হাতে এসে দাঁড়িয়েছে, হাতটা কেটে যায়নি কিন্তু খুব জ্বালা করছে, ভীষণ ধার ওদের পায়ের নোকে। ওই যে রান্নাঘরে একটা চিপসের ঠোঙা দেখেছে, সেইটার কাছে যাবে, চেষ্টা করছে নামার, হ্যাঁ নামবে, নেমে ওইটাকে নিয়ে আসবে, ওইটার সঙ্গে খেলা করবে। ওই যে চিপসের প্যাকেটটা দেখো, ওই দেখো চিপসের প্যাকেটটা ওইখানে গেছে নেমে গিয়ে, ওই যে চলে আয়, ওর মধ্যে নেই কিছু, চলে আয়। কি বদমাস, ওইখানে নেমেছে, নেমে চিপসের ঠোঙাটা নিয়ে এখন খেলা করবে। খাটের তলায় মনে হয় কিছু পেলো না।
বলো তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা? এত সময় ও ডেকেছে, ওর প্রেমী প্রেমিক ডেকেছে, এখন প্রেমিকা ডাকছে। প্রেমিক তুমি কোথায়? তোমাকে খুঁজে পাচ্ছি না যে। যা দেখ গে রান্নাঘরে, হ্যাঁ যা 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 যা। বলো তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো তুমি? একটা লাইক করে দাও, তোমার লাইকটাই থাকবে, তুমি যেগুলো লেখছো যেগুলো দিচ্ছ এগুলো থাকবে না, তোমার ওই লাইকটাই আমার থেকে যাবে জানো তো, সারা জীবন সারা বছর। প্লিজ একটা লাইক করে দাও। হাই, হ্যালো, হাই, বলো কেমন আছো বলো। ওই রান্নাঘরে হয়ে গেছে জ্বালানো, গাড়ির শব্দ পাইছে। হ্যাঁ রামাও শব্দ পাইছে গাড়ির, এখন উঠে আসবে সেই চিন্তা ভাবনা সেই প্ল্যানে আছে।
বলো কোথায় তুমি লাইভ থেকে বেরিয়ে গেছো নাকি? বলো কিছু। আমার ভিডিওগুলো কি তুমি দেখেছো? যদি না দেখে থাকো তবে বলবো যে প্লিজ গিয়ে একটু ভিডিওগুলো দেখে আসো। আজকে দারুণ দারুণ মজার মজার ভিডিও করেছি সব বাচ্চাদেরকে নিয়ে, তো দেখো খুব ভালো লাগবে। হেগে মেগে একাকার করেছে সব জায়গায়, এই কারণে আমি ছাড়ি না।
না
এই জায়গা হাগা, ওই জায়গা হাগা, এই যে
কোথায় কোথায়? এই যে না,
এটা পরিষ্কার করো।
আর কোথায়?
আর ওই যে জলের মতন, ওই যে টমেটো খাইছে।
এটা এখন খাওয়া যাবে। টমেটো খেলে আর তরমুজ খেলে এরকম
সরো, অন্ধকার লাগছে মুখে।
খুব গরম এখন।
রান্নাঘরে গিয়ে মারামারি করতেছে। আজকের ভিডিওগুলো দেখেছো?
বাচ্চাদের নিয়ে ভালো হয়েছে, ওই আদিও ভালো করেছে।
ভালো হয়েছে?
এমনি টাকা জলের মতো ভিজায়।
হুম, ওইটা এখন দিলেই শট মারবে। বাবু আরো বেশি ভালো করেছে জানো, বাবুরে নিয়ে করেছে সেটা দেখেছো? হ্যাঁ বলো তো কোন বাবু?
তোমার আমার সাইডে বসেছিল, ওই করছিল গান করছিল,
হ্যাঁ হ্যাঁ,
দেখবো
বাবু সেই পারে সেই।
ওরা নিয়ে ডাকতে হবে মাঝে মাঝে, খাবার টাবার চলে আসবে বুঝলে।
এখন দেখবো। তো গাইস আমি এখন
হুম,
ওরা হচ্ছে খাবারের লোক,
মার্কেটটা যাব।
বাবুরে যা বলি বাবু সেই তাই তাই করে। বাংলাও বোঝে ও, বাংলায় বলি এদিকে ও আসে।
ও ছোট ছোট না, বুঝে গেছে।
আমি ওরা বাংলায় ডাকি, ওরা তো হিন্দিতে কথা বলে, বাংলায় কথা বলতে পারে না। তা আমি বাচ্চাগুলো নিয়ে বলেছি, এই আমার ভিডিওগুলো দেখছিস কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, I video করবি আমার সঙ্গে। <laughs> সব চলে আসছে দৌড় দিয়ে।
তো ওদেরকে নিয়ে মজার মজার ভিডিও বানিয়েছি, একটু গিয়ে দেখে আসবে। তোমরা যারা আমার লাইভটা দেখছো, লাইভের শেষে আমার শর্ট ভিডিওগুলো একটু দেখে আসবে, আর সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের, সবটাই জানাবে আমাকে। আর লাইক করতে ভুলবে না, লাইক করে দেবে।
আর দেখি ভাত খাবে না ডালিয়া খাবে, কি খাবে? ডালিয়া তো নেই, ভাত আছে না?
আমি রান্না করে রেখে দিয়েছি তো, গ্যাসের ওই অবস্থা বলে।
ও মাছের ঝোল, মাছের
হ্যাঁ, মাছের ঝোল কেন, দুপুরে যা রান্না হয়েছে তাই।
ডিমের ঝোল,
হ্যাঁ,
চলো ঠিক। আয় আয় আয়।
গ্যাস ফুরায় গেছে, গ্যাস নেই কিছু না, দুই তিন ঘন্টা ধরে আমার রান্না করতে হবে।
বেশ পড়ে গেছে পুরো। কালকে চালটা আনতেই হবে সকালে। বাবু দোকান চলে যাবে দশটার সময়, আমি নিয়ে আসবো, নিয়ে আসবো।
কড়াই বসাই, কড়াই মোটে গরম হয় না, গ্যাস ফুরায় গেছে না, তাহলে কি হয়েছে?
তোমারটা খেয়ে খুব ভাত দিচ্ছে নাকি? হাকুমনি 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 হয়তো ফুটতে গেছে হাকুমনি। না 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 না,
বাবু টেঙ্গে টেঙ্গে।
থালা বাসন আছে নাকি?
ওইটা না বারে বারে নামাবা না। আইছে। তো বন্ধুরা লাইভটা আজকে এই অবধি ছিল, তো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে কালকে। আর আজকে রাত্রেবেলায় আবার আসবো একবার, রাত্রে দশটা এগারোটার সময় রাত্রেবেলা আর একবার লাইভে আসবো আজকে। তো প্লিজ তোমরা সবাই লাইভটা জয়েন করো। তো এখন রাখছি। তো আজকে আবার রাত্রেবেলায় দশটা এগারোটার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমি আবার আসবো আজকে। তো লাইভটা এখানে এখন রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লাইভটা জয়েন করো, আমি আবার আসবো।
কোথায়?